আজ চতুর্থবারের বৈঠকেও মিলল না রফা সূত্র, অনিশ্চিত আইএসএফ বামেদের জোট। তবে আগামীকাল অফিসিয়ালিভাবে প্রার্থী ঘোষণা করতে চলেছে আইএসএফ। আপনাদের জানিয়ে রাখি, দীর্ঘ টালবাহানা প্রতিদিন যেমনটা জানা যাচ্ছে, আজ নয় কাল, আজ নয় কাল প্রার্থী ঘোষণা করতে চলেছে আইএসএফ। অবশেষে আগামীকাল অফিসিয়ালভাবে আট থেকে দশটি আসনে প্রার্থী ঘোষণা করবে আইএসএফ। যেমনটা আইএসএফ সূত্রে জানা গেছে, বুধবার পর্যন্ত চতুর্থ পর্যায়ের আলোচনা হয়েছে বামেদের সঙ্গে। তবে আইএসএফের যেটা দাবি ছিল আট থেকে দশটি আসন, সেখানে বামেদের তরফ থেকে মাত্র চারটি আসন ছাড়ার কথা বলা হয়েছে। আর সেখানেই জোটের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। তবে জোট হোক আর নাই হোক, বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল আট থেকে দশটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করবে বলে সিদ্ধান্ত নিয়েছে আইএসএফের রাজ্য নেতৃত্ব।
হারবারে আজও আজও আমার পার্টির চেয়ারম্যান আজও কিন্তু আমাদেরকে প্রভাবিত করছেন যে ডায়মন্ড হারবার আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, ডায়মন্ড হারবারে আমি দাঁড়াবো। উনি আজও দৃঢ় প্রতিজ্ঞ। কিন্তু পার্টির মধ্যে গণতন্ত্রের প্র্যাকটিস আছে, রাজ্য কমিটি আলোচনা করছে, রাজ্য কমিটি আলোচনা করছে, কতগুলো বাধ্যবাধকতার দিক আছে, সব দিক আমাদের বিবেচনা করতে হবে। শুধু চেয়ারম্যান সাহেব যদি বলেন যে আমি দাঁড়াবো, তো সেটাকে তো মানে বিবেচনার মধ্যে শুধু আনা যাবে না। পার্টির মধ্যে দুটো মতই আছে, দুটো মতই আছে, আলোচনা করে ফাইনালি আমরা নিশ্চয়ই জানাবো আপনাদের।
সেটা কি আগামীকাল জানা যাবে?
বলছি
দেখুন, আগামীকাল প্রথম ফেজে আমরা যেগুলো ঘোষণা করব আপনারা দেখতে পাবেন, তার মধ্যে দেখতেই পাবেন যে কোন কোন বিষয়গুলো আছে।
মানে ডায়মন্ড হারবার থাকছে কালকে?
দেখুন, আর এখনো পর্যন্ত আমরা সেই তালিকা প্রস্তুত করিনি। আগামীকাল আবার আমরা বসবো, সেখানে ফাইনাল তালিকা প্রকাশ হবে। আপনাকে কি বললাম যে জোটের জন্য আমরা শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করতে রাজি আছি।
যদি জোট না হয়
হ্যাঁ, সেটা তারপরে সিদ্ধান্ত হবে, তার ভিত্তিতে সিদ্ধান্ত হবে।
সেখানে কি কালকেই আপনারা পাবলিশ করবেন না আবার
না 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 না, কালকে আমরা প্রথম পর্যায়ের প্রার্থী তালিকা প্রকাশ করবই।
আটজন আটটা কেন্দ্রে?
হ্যাঁ, আমাদের পিছিয়ে আসার কোনো প্রশ্ন আসে না, ঠিক আছে?
বলছিলাম আইএসএফ এর আরেকটা সূত্র থেকে বোঝা যাচ্ছে যে নওশাদ সিদ্দিকী দাঁড়াবেন না, দাঁড়াবেন না, ওনাকে আপনারা স্টার প্রচারক হিসেবেই রাখতে চাইছেন।
দেখুন, এটা অসমর্থিত সূত্রে আপনারা কোথায় কি খবর পাচ্ছেন, আমরা তো পার্টির রাজ্য কমিটির পক্ষ থেকে জানাচ্ছি, সুতরাং অসমর্থিত সূত্রে কোথায় খবর পাচ্ছেন এ নিয়ে কি বলবো। মানুষ তো বিভিন্ন মতামত বলতেই পারে, রাখতেই পারে তারা।
নওশাদ সিদ্দিকী না দাঁড়ালে আপনাদের যে আইএসএফ কর্মী সমর্থকরা আছে তারাও একটুখানি।
দেখুন, দাঁড়ানো না দাঁড়ানোর সিদ্ধান্তটাই যেহেতু এখনো হয়নি, সুতরাং আমাদের কর্মী বাহিনী ডিমোরালাইজ হয়ে যাবে, হ্যাঁ, তাদের অবস্থা খারাপ হয়ে যাবে, এইরকম কিছু ভাবতে আমরা নারাজ। এখন সিদ্ধান্তটাই হয়নি।
চতুর্থবারের আলোচনা তো মিলল না রফা সূত্র, বামেদের সঙ্গে আইএসএফ এর জোট কি হবে আদৌ?
দেখুন, বিজেপিকে আটকাতে, তৃণমূলকে পরাস্ত করার জন্য আমরা এখনো কিন্তু আমাদের প্রার্থী ঘোষণা করছি না। বামেদের পক্ষ থেকে যোগাযোগ হয়েছে, আমরা প্রতি উত্তর দিয়েছি, কিন্তু সেই যে জায়গায় দাঁড়িয়ে আছে দুই তিন চার ম্যাক্সিমাম। আমরা তো আইএসএফ দু আড়াই বছর ধরে দলটা তৈরি করলো, আপনারা জানেন।
দলটা তৈরি করেছে, মাঠে ময়দানে মার খেয়েছেন, কেস খেয়েছে, জেল গেছে, কর্মী মারা গিয়েছেন, তাদের আত্মত্যাগ আত্মবলিদানের ফলে একটা জায়গায় দাঁড়িয়েছি। এরপরও আমাদের সাংগঠনিক কিছু বাধ্যবাধকতা আছে। আমরা সর্বশেষ আমরা জানিয়েছি আমাদের পক্ষ থেকে, পার্টির পক্ষ থেকে, যে আমরা কটা সিটে লড়তে পারবো, তাহলে আমরা স্যাক্রিফাইস করতে প্রস্তুত আছি। কুড়িটা থেকে অনেক কমে এসে দাঁড়িয়েছি। এরপরেও যদি তাদের তারা চায় বিজেপিকে আটকানো দরকার, তৃণমূলকে পরাস্ত করা দরকার, নিশ্চিতভাবে আমাদের ডিমান্ডকে তারা মেনে নেবে, আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করব। তবে আমাদের রাজ্য কমিটির আজকে একটা যারা টপ লেভেলে আছে তাদের বৈঠক হয়েছে। আগামীকাল বেলা চারটেই আমরা আমাদের প্রথম ফেজের আমাদের যে প্রার্থীদের নাম আমরা ঘোষণা করতে চলেছি।
সব থেকে চর্চিত আসন হচ্ছে ডায়মন্ড হারবার, যেটা নিয়ে আপনি চ্যালেঞ্জ ছুড়েছিলেন, সেই আসনটা নিয়ে মানুষ উদ্গ্রীব হয়ে আছে। আপনি কি বলবেন এখনো পর্যন্ত?
দেখুন, আমি আমার রাজ্য কমিটির আজকে একটা কিচেন মিটিং ছিল, তাদের সাথেও বললাম, তাদেরকেও আমরা এনকারেজ করেছি, প্রভাবিত করার চেষ্টা করেছি। আলোচনায় স্তরে আছেন, বেশ কিছু মতামত উঠে এসেছে যেটা আমার দাঁড়ানোর বিপক্ষেও গিয়েছে, আমার দাঁড়ানোর পক্ষেও মতামত এসেছে। তো চূড়ান্ত আগামীকাল যেহেতু সিট ঘোষণা হচ্ছে প্রথম পর্যায়ের, আশা করছি আগামীকালের মধ্যে কিছু একটা ডিসিশন নেবে।
অন্যদিকে এই যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, সেখান থেকে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী কি প্রার্থী হবেন, সেই ধোঁয়াশাও কিন্তু আজকে কাটলো না। তবে যেমনটা রাজ্য নেতৃত্ব জানিয়েছে, আজ পর্যন্ত কিন্তু নওশাদ সিদ্দিকী তিনি অনড় রয়েছে যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র সেখান থেকে লড়ার জন্য। এবং কর্মী সমর্থকদের মধ্যেও কিন্তু আবেগ আমরা দেখতে পেয়েছি, কমেন্টের মধ্য দিয়ে কর্মীরা জানিয়েছে যে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার থেকে প্রতিদ্বন্দ্বিতা করুক। তবে যে প্রার্থী তালিকা ঘোষণা করা হবে সেখানে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রার্থী হবেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, আর যদি না হন তাহলে কর্মী সমর্থকদের যে উচ্ছ্বাস বা যে আবেগ সেটা কি কোথাও গেলে ভাটা পড়বে? সেই সমস্ত প্রশ্নের উত্তর মিলবে আগামীকাল। তবে প্রথম দফায় যেমনটা আমরা জানতে পারছি, আট থেকে দশটি আসনে আগামীকাল সাংবাদিক বৈঠক করে প্রার্থী ঘোষণা করতে চলেছে আইএসএফ। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।